কেউ কি তোমরা বলতে পারো এটা কিসের পায়েস আমি আজকে রান্না করলাম? দেখে তো আমার কাছে আমি বলবো না, আমার জামাই তো ডাইরেক্টলি বললো এটা সেমাইয়ের পায়েস। তো তোমরা দেখলে বুঝবা যে আমি এটা সেমাই রান্না করলাম না কিসের পায়েস রান্না করলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, দেখলে অবশ্যই বুঝতে পারবে আমি কিসের পায়েস রান্না করলাম। তো এখানে মিষ্টি আলু নিয়ে নিলাম, আজকে মিষ্টি আলু দিয়ে পায়েস রান্না করব। তো জামাই চুপচাপ খেয়ে যাইতেছে। আমি বললাম কি কিছু বলো, কি খাইতেছ, কিছুই তো বলতেছো না। আমাকে বলতেছে কি আর বলবো, এটা তো সেমাই দিলা। হায় ভগবান, আমি এত কষ্ট করে মিষ্টি আলু দিয়ে সেমাই রান্না পায়েস রান্না করলাম, আর জামাই বললো সেমাই রান্না করলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা তো প্রথমে হয়তো এই দেখে বুঝতে পারোনি যে আমি এটা সেমাই রান্না করলাম না পায়েস রান্না করলাম। ভীষণ মজা এই মিষ্টি আলুর পায়েস। তোমরা কিন্তু একবার দেখলে এই রেসিপিটা তোমরা ঘরে বানিয়ে খেয়ে নিতে পারো। অনেক সময় আছে মিষ্টি আলু ঘরে ঘরে পড়ে থাকে, মাটির চুলা তো শহর অঞ্চলে পাওয়া যায় না, এমনি সিদ্ধ ছাড়া মিষ্টি আলু খেতে পারে না। তবে আমার কাছে মিষ্টি আলু সিদ্ধ করার থেকে মাটির ভিতরে মাটি চুলায় পুড়ে মিষ্টি আলু, সেই মিষ্টি আলু খেতে ভীষণ মজা লাগে। তো এখানে গ্রেট করে নিলাম, দেখতে পেলে খোসা ছাড়ি গ্রেট করে নিলাম, কালো কালো দেখা যাইতেছে, কোনো সমস্যা নাই। এই যে আমি ছাঁকনি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম, কালো কষ গেল গা, এখন একদম সাদা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম ঘি, আমি পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। তো ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও চাইলে ব্যবহার করতে পারো, যদি ঘি না থাকে তাহলে কিছু করার নেই, কিন্তু ঘিটা দিলে আরও বেশি মজা হয়। এখানে দিলাম এলাচ, কয়েক টুকরা এলাচ দিলাম, আর তেজপাতা, কিশমিশ, বাদাম, তো সব কিছু দিয়ে একটু ওই যে ঘি তো পাতলা, একদম পাতলা পাতিল, বলতে না বলতে একবারে তেজপাতা পুড়ে গেল আমার। তো এখন মিষ্টি আলু সবগুলো দিয়ে দিতেছি আমি। তো আমার ছেলে মেয়েও ধরতে পারেনি এটা যে মিষ্টি আলু, এরা এমনি মিষ্টি আলু সিদ্ধ করে দিলে একটাও খেতে চায় না। এভাবে আমি পায়েসটা রান্না করলাম। মা রে মা, কি বলবো, মানে ওরা খুব সুন্দরভাবে খেয়েছে আর ওরা ভাবছে সেমাই। আমি আর কিছুই বলি নাই, সেমাই ভেবেই ওরা খেয়ে নিছে। আসলে খুব মজা হয়েছে, একদম সেমাইয়ের মতনই, লাচ্ছা সেমাইয়ের মতনই খেতে হয়েছে, মজা। এখন খুব ভালোভাবে আমি ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত বোঝা যাবে সিদ্ধ না হবে। সিদ্ধ হলে আলগায় বোঝা যাবে, এমনি সাদা সাদা থেকে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে বোঝা যাবে সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে।
তো খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিলাম। এখানে দুধ দিয়ে দিতেছি আমি 1 লিটার দুধ আমি খুব ঘন করে জাল দিয়ে নিলাম। সর বসে একদম মানে গাঢ় করে সর বসে গেছে। অনেকক্ষণ জাল দিয়ে আমি দুধটুকু ঘন করে নিলাম। তো এই এখন আমি মিশিয়ে নিলাম। তো আমার রেগুলারই দুধ নেওয়া হয়, প্রতিদিন 1 লিটার করে দুধ নেওয়া হয়। তো আজকে পুরো দুধটি আমি এই মিষ্টি আলুর ভিতরে দিয়ে রান্নাটা করতেছি, পায়েসটা রান্না করতেছি। তো পায়েস আমার যে হয়ে আসছে, একটা বলক আসলে আমি তুলে নেব। হয় এখনও পরিমাণ বল, তোমরা বলবে চিনি দেয়নি, কিসের পায়েস? হ্যাঁ, এখন চিনি দেব। তো তোমরা চাইলে ভাজা ভাজা করার সময় চিনি দিতে পারো। তো আমি ওই সময় দিতে ভুলে গেলাম। তো এখন আমি চিনিটা ব্যবহার করতেছি, পরিমাণ মতন চিনিটা দেবে। হ্যাঁ, তোমরা যে যেমন মিষ্টি খাও ওইভাবে চিনিটা দেবে। আর আমি গরমে তো একদমই শেষ, একদম ঘেমে একদম ইয়ে হয়ে গেলাম, আমি পাগল হয়ে গেলাম। চুলার ধারে সকালে আর সন্ধ্যাবেলা আসাই যায় না, এত গরম। তো আমি আজকে পায়েসটা রান্না করলাম সন্ধ্যাবেলায়। তো সেজন্য আমার লাইটের কালার একবার একরকম দেখা যাইতেছে। আমি আজকে সন্ধ্যাবেলায় পায়েসটা রান্না করতেছি। তো আমার সন্ধ্যাবেলা রাত্রে রান্না থেকেও দিনের রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে, ঝামেলা কম মনে হয়। আমি সেজন্য দিনের বেলায় সব রান্না করে ফেলি। এখন পায়েস হয়েছে, আমি তুলে নিলাম। একদম ঘন ঘন করে পায়েসটা রান্না করলাম। তো এই যে দেখো, আমি নামিয়ে তোমাদের দেখিয়ে দিয়েছি, একদম লাচ্চা সেমাইয়ের মতনই দেখতে হয়েছে। তো আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক দিবে। টাটা।